বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী,
I'm walking alone, the streets are empty.
আমি বন্ধন media থেকে Mohammad Golam Maula,
The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
যাহার video দেখতেছেন আপনারা অনেক বছর যাবৎ।
The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
আমি যখন পাকিস্তান আমলে কাজ করি তখন থেকে এই পর্যন্ত একষট্টি বছরের অভিজ্ঞতায়
I've been all around the globe trying to protect your soul.
তিরিশ হাজারের অধিক, অর্থাৎ তিরিশ হাজার সাতশোর উপরে ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি।
We are heroes tonight.
আশা করি এই চলতি মাসের মধ্যে আমরা একত্রিশ হাজার পৌঁছবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
We will fly above the sky.
কারণ গতকালকে যে শুক্রবার গেল, সাত তারিখ শুক্রবার,
We are heroes tonight.
আমরা ইনশাল্লাহ পাঁচটা বিবাহ সম্পন্ন করেছি।
We are heroes tonight.
পাঁচটার মধ্যে একটা আমরা দুপুরেই বিবাহ কার্যক্রম শেষ করে ইউটিউবে সেরেছি।
We will fly above the sky.
আর আজকে আমরা গতকালকে চারটা ভিডিও শেষ করতে পারি নাই, আজকে আমরা বাকি চারটা ইউটিউবের চ্যানেলে আমরা ছাড়বো, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। গতকালকে আমাদের পাঁচটা বিয়ে সম্পন্ন করেছি, এর মধ্যে একটা বিয়া গতকাল দুপুরে আমরা সেরেছি, আর চারটা বিয়ে আজকে সারতে বাধ্য হয়েছি। গতকালকে সময়ের জন্য সারতে পারিনি, কারণ আমাদের আবার এদিক দিয়ে মেয়েদের সিবি সিবি সারতে হয়েছে। যারা বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরটা কালকে ষোলোতম পর্ব শেষ করেছি, আজকে হয়তো সতেরোতম পর্ব কিছুক্ষণ পরে ছাড়বো। প্রথমত আমরা চারটার যে ভিডিও, বিয়ার ভিডিও, এটা ছাড়বো, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে বিয়ার ভিডিওটা গতকালকে দুপুর একটা তিরিশ মিনিটে প্রচার করেছি, বন্ধন মিডিয়ার যে বিবাহ যে সফল অর্জন করেছি পাঁচটা বিয়া, এর মধ্যে দ্বিতীয় পর্বটা এখন ছাড়ছি, তৃতীয়টা একটু পরে ছাড়বো, চতুর্থটা আর একটু পরে ছাড়বো, পঞ্চমটা এরপরে ছাড়বো। একটা একটা ছাড়বো, আপনারা একটা একটা দেখবেন। আজকে ছাড়বো প্রথমত দ্বিতীয় পর্বটা। প্রথম পর্ব তো গতকালকে ছেড়েই দিলাম, দ্বিতীয় পর্বটা দ্বিতীয় পর্ব হইল দুপুর একটা তিরিশ মিনিট। ছেলের নাম হইল মাহবুবুর রহমান, অস্ট্রেলিয়া সিটিজেন, বাড়ি হইল গোপালগঞ্জ রাজবাড়ি। আর মেয়ে হইল সুফিয়া আক্তার, বরিশাল চরফ্যাশনে তার বাড়ি, এম বি এ পাস করেছেন, সুন্দরী মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট।
এই বিয়ের সম্পূর্ণটা আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আমরা সফল অর্জন করেছি ইনশাল্লাহ। এবং আমরা যেভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, আমাদের যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আশা করি আমাদের কোনো দিকে আমাদের কোনো কারচুপি বা কোনো চালাকি বাটপারি ছিটারি আমরা কখনো করি নাই। সুন্দরভাবে কাজ করে যাচ্ছি আমরা। এবং প্রতি শুক্রবারে চারটা পাঁচটা ছয়টা বিয়ে হচ্ছে আমাদের। মাঝখানে আবার মাঝে মাঝে হয়, যেমন বৃহস্পতিবারে আছে আমাদের, হ্যাঁ, তারপরে রবিবারে আছে বিয়ে। মানে এইভাবে আমাদের কিন্তু কন্টিনিউ চলতেছে বিয়ে শাদী ইনশাল্লাহ। আপনারা এই দ্বিতীয় পর্ব মেজে যেটা দেখেছেন, ছেলে যেহেতু অস্ট্রেলিয়াতে, ছেলে যেহেতু অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেও দেখতে ভালো, যেহেতু সে ইঞ্জিনিয়ার ছেলে, দেখার মতন ছেলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটাও এমবিএ করেছেন। তার বাড়ি হলো, মেয়ের বাড়ি হইল বরিশালে চরফ্যাশনে, আর ছেলের বাড়ি হইল গোপালগঞ্জ। এই দুইটার বিয়ার যে সম্পূর্ণটা আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ সফল করেছি ইনশাল্লাহ। কালকে গতকালকে আমাদের এই যে শুক্রবার বেলা একটা তিরিশ মিনিটের সময় আমরা যে বিয়ার অর্জনটা সমাধা করেছি, আমাদের উত্তরাতে সমস্ত কাজ সমাধা হয়েছে ইনশাল্লাহ। এইভাবে যেন আমরা সবসময় করতে পারি, আমার যেন বিয়ে যেন দিয়ে যেন সবার মনের আশা যেন পূরণ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।